এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বল।
তুই ইউপিএসসি প্রিপারেশন নিচ্ছিস না?
হ্যাঁ ভাই, কেন রে?
তাহলে আমার দুটো প্রশ্নের উত্তর দে দেখি। আচ্ছা বলতো, সকালবেলা আমি বাজার থেকে 10টা কলা কিনে আনলাম, সেদিন রাত অবধি আমার কাছে কটা কলা থাকবে?
10টাই থাকবে।
সকালে আমি কলা আনলাম, তো বিকালে 3টে খাবো না? রাত অবধি 10টা থেকে 7টা থাকে তাহলে বলদাটা।
ঠিকই বলেছিস হয়তো। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা বল দেখি, সকালবেলা বাজার থেকে আমি 10টা কলা কিনলাম, সন্ধে অবধি আমার কাছে কটা কলা থাকবে?
তুই তো বিকেলে 3টে খেয়ে নিলি, তা তোর কাছে থাকবে 7টা কলা।
আরে বলদা ছেলে, বিকেলে 3টে খাওয়ার পর হনুমান এসছিল, ওদের 3টে দিয়েছি, আর 7টা পড়ে থাকে, তাহলে আর 4টে থাকে। এই বুদ্ধি নিয়ে ইউপিএসসি দেবে ও, পাগল।
3টে খেলো, 3টে হনুমানকে দিল, কি সব বলে গেল। ধুর।
আচ্ছা বলতো একটা কোশ্চেন, বাজার থেকে আমি 10টা কলা
এই তুই যাবি? তোর কলা শেষই হচ্ছে না, যা এখান দিয়ে, যা যা যা।